আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আছি। Welcome back to my channel Ruponty Diaries. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইলিশ মাছের সিজন যাচ্ছে, আপনারা সবাই জানেন। তো আজকে আপনাদেরকে আমি একটি সুস্বাদু রেসিপি দেখাবো ইলিশ মাছের দিয়ে ইলিশ মাছের ঝোল ঝোল তরকারি। তো দেখতে থাকুন আর রান্নাটি উপভোগ করুন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগাবে, তো সাথেই থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে গরম তেলে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের সাথে সিম এবং বরবটি আলু দিয়ে একটি ঝোল ঝোল রেসিপি। তো সবাই অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর আপনারা জানেন এখন নতুন সিম উঠেছে বাজারে, তো সেই সিম দিয়ে রান্না করা হয়েছে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি করি। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো করে ফার্স্টে পেঁয়াজটাকে তেলে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো একটু ব্রাউন ব্রাউন হয়ে এলে তারপরে হচ্ছে হলো যা সকল যে মশলা আছে সকল কিছু দিয়ে কষাবো ভালো করে। তো এই যে এই সময় দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে। তো এই মুহূর্তে এখন চুলার আঁচটা কমিয়ে নেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো। এখন দিয়ে দেওয়া হলো মরিচ গুঁড়া। তো আজকে আমি সাধারণ মশলায় ইলিশ মাছ দিয়ে হচ্ছে হলো আপনার সিম এবং বরবটি রেসিপি দেখাবো। ঘরোয়া সকল মশলা দিয়ে সহজ উপায়ে কিভাবে আপনারা সিম, বরবটি এবং আলু দিয়ে একটি সুন্দর ইলিশ মাছের তরকারি মানে তৈরি করে খেতে পারবেন। আর এটা ব্যাচেলারদের জন্য খুবই উপকারী, আর যারা নতুন রাঁধুনিরা তাদের জন্য খুবই উপকৃত হবে এই ভিডিওটি। তো খুবই সহজ উপায়ে রান্না করবো। আর ইলিশ মাছের যে নিজস্ব একটা স্মেল আছে সেটার জন্য আমাদের এক্সট্রা কোনো মশলা দেওয়া লাগে না, কারণ ইলিশ মাছের নিজস্ব গ্রানই হচ্ছে হলো তরকারিতে একটা সুন্দর স্মেল আসে। তো এখন এখানে লবণ দিয়ে দিলাম। তো এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো তরকারিটি খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন সিম, বরবটি এবং আলু ভালো করে কেটে নেওয়া হয়েছে, কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তো ভালো করে সকল মশলাগুলো কষানোর পরে এখন সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আরেকটু ভালো করে কষিয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ ভেজিটেবল, খুব উপকারী। আর আপনারা অবশ্যই ইলিশ মাছ দিয়ে তরকারিটি ট্রাই করবেন, কারণ তরকারিটি খুবই সুস্বাদু খেতে। ইলিশ মাছ তো অনেকভাবেই খেয়েছেন, এবার একটু সিমের সাথে বরবটি দিয়ে খেয়ে দেখেন, বিশ্বাস করবেন না, খুবই মজা হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর তরকারির কালারটা আসছে লাল লাল। তো এখন আরেকটু ভালো করে সেদ্ধ করে নিব সবজিগুলোকে। এই যে সেদ্ধ করার পরে ভেজে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের পিস দিয়ে 2-3 মিনিট বলক খাওয়িয়ে নামিয়ে নিব। তো সহজেই রান্নাটা আপনাদের কেমন লেগেছে? ভালো লেগেছে আশা করছি।